হাই বন্ধু, শুভ বিকেল। আজ আমি বৈষ্ণবদেবের উদ্দেশ্যে রওনা হব। জানি না বন্ধু, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা বৈষ্ণবদেবের মন্দিরটা, তার উপরে আছে বাবা ভোলেনাথের দর্শন। আজ আমার কবিতা বন্ধু অস্থীর সঞ্চয়, আমি চন্দনা কুণ্ডু। কি আছে, কি আছে ঠাকুর তোমার হাতের মুঠোয়? হৃদয়ে আমার ডানা ভাঙা ছটফটানি। কি আছে ঠাকুর তোমার হাতের মুঠোয়? হৃদয়ে আমার ডাঙা ভাঙা ছটপটানি। এত সুখ আছে, এত আনন্দ আছে, সে আনন্দ চিরস্থায়ী নয়, সবই অস্থির সঞ্চয়। তবু যে সুখের পানে মন যেতে চায়, তবু তবু সুখের পানে মন যেতে চায়। হাজার প্রশ্নের ভিড় লেখা, হাজার প্রশ্নের ভিড় লেখা হৃদয়ে হৃদয়ে। কি আছে, কি আছে তোমার হাতের মুঠোয় ঠাকুর? ঠিক যেন তীর ছুঁড়ে পাথরের গভীরে যাওয়া আসা, একের পর এক অসংখ্য উত্তর হাতড়ায়। সন্ধ্যা সকালে পথের পথিক ক্লান্তিহীন পায়ে আমি তোমার দোরগোড়ায়। সন্ধ্যা সকালে ক্লান্তহীন পায়ে আমি তোমার দোরগোড়ায়। আবার সঙ্গীহীন হব সূর্য অস্ত গেলে তোমার পাহাড়ের চূড়ায়। আত্মদ্বীপের আলোকিত করে অন্ধকার, আত্মদ্বীপ আলোকিত করো, অন্ধকার দূর করো। কি আছে, কি আছে ঠাকুর তোমার হাতের মুঠোয়? হাজার প্রশ্নের অপেক্ষায় বিস্মিত উজ্জ্বল জ্যোতি তোমার শোভায়। ধীরে ধীরে অনিবার অনিবার দূরত্ব প্রকাশ, কোথা হতে এত আলো উদয়? কান্না ভেজা কণ্ঠ প্রস্ফুটিত উচ্চারণের প্রার্থনায়। ওই হাতের মুঠোয় এক মুঠো আশীর্বাদ দিও, ওই হাতের মুঠোয় এক মুঠো আশীর্বাদ দিও সকলের শুভকামনায়। কি আছে, কি আছে ঠাকুর তোমার হাতের মুঠোয়? নমস্কার বন্ধুরা, আজ এই বৈষ্ণবের মন্দিরের তোমাদের কাছে এই প্রার্থনা, আমার শুভ সন্ধ্যার শুভকামনা।